নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প প্রতিবিম্ব, কলমে ঝুম্পা মণ্ডল। সুবিমল বাবুর দুই মেয়ে, বড় মেয়েকে নিয়ে তার চিন্তার শেষ নেই। মেয়ের বয়স 28 পেরিয়ে যাচ্ছে, ছোটটাও দিন দিন বিবাহযোগ্যা হয়ে উঠেছে। কিন্তু বড় মেয়ের বিয়ে দিতে পারলেন না আজও। যত বিয়ের সম্বন্ধ এসেছে মেয়ের গায়ের রং দেখে পরে জানাবো বলে আর কিছু জানায়নি পাত্রপক্ষ। নইলে পণের যা পরিমাণ তাতে করে সুবিমল বাবুর মাথায় হাত পড়ে যায়। দুটো সম্বন্ধ তো বড় মেয়ে মেঘাকে পছন্দ না করে ছোট মেয়ে বর্ষাকে পছন্দ করে ফেলল। কিন্তু সুবিমল বাবু যে দৃঢ় প্রতিজ্ঞ, বড় মেয়ের বিয়ে না দিয়ে ছোট মেয়ের বিয়ে তিনি কিছুতেই দেবেন না। মেঘা তার লক্ষ্মীমন্ত, গৃহকর্মে নিপুণা, পড়াশোনাতেও ভালো, MA complete করেছে কিছুদিন হলো। চাকরির চেষ্টা করছে, কিন্তু বয়সও তো হচ্ছে, মাথার ওপরে দুজন বিবাহযোগ্যা মেয়ে। তাদের মধ্যবিত্ত সংসারে এবার যেন এক এক করে দুই মেয়েকে পাত্রস্থ করতে পারলেই তিনি শান্তি পান। আজকাল সবসময় চিন্তায় থাকেন সুবিমলবাবু। তার বড় মেয়ে মেঘা কালো হলেও তার মুখশ্রী লক্ষ্য করলে বোঝা যায় একটা লক্ষ্মী স্ত্রী আছে। কিন্তু ছোট মেয়ে বর্ষার উজ্জ্বল গমের মতো গায়ের রং মেঘার লক্ষ্মীর মতো মুখশ্রীকে ভালোভাবেই নজরে আসতেই দেয় না পাত্রপক্ষ। তাই বেশ কয়েকবার বিয়ে ভেঙে যাওয়াতে সুবিমলবাবু ঠিক করেছে বড় মেয়েকে দেখতে এলেই ছোটকে ঘর থেকে বের হতে দেবে না, আড়ালে রাখতে চান তাকে। কিন্তু মেঘা প্রতিবাদ করে, কেন? বিয়ের পর যদি বর্ষাকে দেখে আর তখন যদি আমাকে অপছন্দ করে তখন? এই প্রশ্নে সুবিমলবাবু দিশেহারা হয়ে যান। তবুও তিনি আড়ালে রাখেন বর্ষাকে। বর্ষাও দিদিকে বড্ড ভালোবাসে, সেও চেষ্টা করে নিজেকে সামনে না আনতে। তাছাড়া তার একজন ভালোবাসার মানুষও আছে, যদিও কেউ জানে না সে খবর। তাই বর্ষাও চায় দিদির বিয়েটা হয়ে গেলেই দিদিকে পটিয়ে বাবাকে রাজি করাবে। যদিও কিছু বলেনি এখনও কাউকে, তাই দিদির মন খারাপ দেখলে তারও মন খারাপ হয়ে বলে, আমার জন্যই যত জ্বালা দিলে তোর, আমি না হলেই ভালো হতো। যদি এমন কথা বললেই তার ভাগ্যে দিদির হাতে কানমোলা জোটে। মাঝে মাঝে এই পাত্রপক্ষে চোখে পড়ে যায় ছোট বোনের ওপরে, ব্যাস মেঘা তৎক্ষণাৎ বাতিলের খাতায়। মেঘা নিজের বিয়ের দেখাশোনা নিয়ে অতিষ্ঠ হয়ে গিয়ে ঠিক করেছে আর নয়, নিজেকে আর অপমানিত করতে ইচ্ছা করে না তার। পাত্রপক্ষর সামনে নিজেকে বড্ড কম দামি মনে হয় তার। ভিতরে ভিতরে পুড়তে থাকে সে, কারোর করুণা তার চাই না। আগে নিজের পায়ে দাঁড়াবে, তারপর অন্য কিছু। তাছাড়া পণ দিয়ে বিয়ে করার কোনো ইচ্ছেই তার নেই। পাত্রপক্ষ যখন পণের কথা নিয়ে ইনিয়ে বিনিয়ে বলে, মেঘার গা জ্বলে যায়। কিন্তু তার গা জ্বললেও চলবে না, কারণ পণ না দিলে তার নাকি যা গায়ের রং তাতেই সে উদ্ধার হবে না। এই কথা শুনতে শুনতে নিজের মনটা বিদ্রোহ করে ওঠে ভীষণ রকম ভিতরে ভিতরে।
বাবাকে তার জন্য চিন্তা করতে বারণ করলেও তার বাবা বুঝতেই চান না। তার বিয়ের জন্য তার বাবা মায়ের চিন্তার শেষ নেই। তাই মাঝে মাঝে নিজের উপরে রাগ হয়, মনে হয় মরে গিয়ে প্রাণ জুড়ায় সবার। কিন্তু আয়নার দিকে তাকালে যে তার বড্ড নিজেকে ভালোবাসতে ইচ্ছা করে, স্বপ্ন দেখতে ইচ্ছে করে। বড় মেয়ের জন্য তবুও পাত্র দেখার শেষ নেই সুবিমল বাবু। এখনও চেষ্টা ছাড়েননি তিনি, পিতৃদায় যে। সেদিন রাত্রে সুবিমল বাবু অফিস থেকে ফিরতেই মেঘার ডাক পড়ল। কাল নাকি এক পাত্রপক্ষ আসবে, ভালো ছেলে, সরকারি চাকুরে, সুবিমল বাবুর অফিসের কালিগ বিজয়বাবুর ভাগ্নে। মেঘা বিরক্ত হয়ে বলল, আমি বিয়ে করব না বাবা। এমন বলে না মা, তোর বিয়ে না দিয়ে বর্ষার বিয়ে তো দিতে পারছি না, একটা লোক লজ্জার ব্যাপারও তো আছে বল। তুমি ওর জন্য ছেলে দেখো, আমি বিয়ে করব না। এমন বলিস না মা, বড়কে রেখে ছোটোর বিয়ে দেওয়া যায় না। তাছাড়া ছেলেটার নাকি মেয়ের গায়ের রঙে কোনো আপত্তি নেই, পড়াশোনা জানা আর সঙ্গে একটু আধটু সংসারে কাজ জানলেই হবে। বিয়ের পরে বউ নিয়ে মুম্বাই চলে যাবে কি না? আর তাছাড়া মা, আমি কথা দিয়ে এসেছি, এরপর বারণ করা যায় নাকি? কিন্তু কিছুতেই রাজি করানো গেল না মেঘাকে। আর কোনোভাবে অপমানিত হতে চায় না সে, যথেষ্ট হয়েছে। অবশেষে ঠিক হলো বর্ষাকেই দেখতে আসবে, কারণ সুবিমলবাবু কথা দিয়ে এসেছে, নইলে কথার খেলাপ হয়ে যাবে। বাবার করুণ মুখ আর দিদির রাগী মুখের দিকে তাকিয়ে বর্ষা নিম রাজি হলো মায়ের কথায়। ভাবল দেখলেই তার বিয়ে হয়ে যাচ্ছে না। পরের দিন পাত্রপক্ষের সামনে বর্ষাকে সাজিয়ে নিয়ে যাওয়া হলো। পাত্রর সাথে পাত্রর মামা বিজয়বাবু এসেছেন। পাত্র বেশ স্মার্ট, হ্যান্ডসাম, অল্প বয়স হলেও বেশ ভারী ভার্তিক। বাড়ির সবার পাত্রকে দেখে পছন্দ হয়ে গেল, আর বর্ষাকে অপছন্দ করার কোনো প্রশ্নই ওঠে না। মেঘা জলখাবারের তদারকি করতে এলে এক ঝলক পাত্রকে দেখল। বেশ ভালোই, বর্ষার সাথে দারুণ মানাবে, যেমন গায়ের রং তেমন সপ্রতিভ, হ্যান্ডসামও বেশ। সব থেকে যেটা লক্ষ্য করলো, কথাবার্তায় গাম্ভীর্য ভাব, ভালোই পার্সোনালিটি আছে ছেলেটির, বোঝা যাচ্ছে। পাত্র তারও পছন্দ হলো। কিন্তু পাত্রের দিকে আরেকবার তাকাতেই পাত্র চোখ পড়ে যেতেই চোখ নামিয়ে নিল মেঘা। সুবিমলবাবু নির্দ্বিধায় পাত্রের সাথে পরিচয় করিয়ে দিলেন, আমার বড় মেয়ে মেঘা। পাত্র উঠে দাঁড়িয়ে প্রণাম করলেন হাত জোর করে। কিন্তু পাত্র চলে যাওয়ার পর বাড়িতে হুলস্থুল পড়ে গেল। কারণ বাড়ি যাওয়ার সময় পাত্র বলে গেছে যে বর্ষাকে নয় মেঘাকে পছন্দ হয়েছে তার, মেঘাকেই বিয়ে করতে চায়। মেঘা যা পড়া নাই হতভম্ব হলো। মনে মনে ভাবল আদিক্ষেতা নাকি, আর তাছাড়া সে বোনের জন্য যে পাত্র ঠিক হয়েছিল তাকে সে বিয়ে করবে কেন? ভীষণ বিরক্ত লাগছিল তার। কিন্তু রাত্রে বর্ষা দিদিকে জড়িয়ে ধরে আবদার করে বলল, প্লিজ দিদি রাজি হয়ে যায়। মেঘা বিরক্ত হয়ে জিজ্ঞেস করলো, কেন রে?
বর্ষা বেশ প্রসন্ন মনে বলল, মনে হচ্ছে মানুষটা ভালো। মেঘা একটু রেগেই বলল, থাম তো তুই, তোকে পছন্দ না করে আমাকে পছন্দ করার কারণ কি হতে পারে বলতে পারিস? এসব সব লোক দেখানো, বুঝলি? মহান হওয়া ছাড়া আর কিছুই নেই। বর্ষা তবুও হাল ছাড়ে না। না রে দিদি, আমার তো দেখে আজকালকার ছেলেদের মতো মোটেই মনে হলো না। এবারে মেঘা ভুরু কুঁচকে বোনকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার রে, ছেলেটার সাপোর্টে এত কথা বলছিস কেন? বর্ষা মুখ কাচুমাচু করে বলল, তুই রাজি হন না দিদি, তাহলে তো আমার রাস্তাও ফাঁকা হয়। ওমা, সে কি কথা, কি বলছিস তুই? তার মানে তুই ডুবে ডুবে? দিদিকে জড়িয়ে ধরে বর্ষা লাজুক হেসে বলল, আমার সোনা দি ভাই, কাউকে বলিস না, এখনও ডুবেনি কিন্তু ভেসে ভেসে। বলেই হি হি করে হেসে ফেলল বর্ষা। ওরে ছুপা রুস্তম বলে বোনকে জড়িয়ে ধরে তৎক্ষণাৎ তার পেট থেকে নারী নক্ষত্র বের করতে উদ্যত হলো মেঘা। রাত্রে বর্ষা ঘুমিয়ে পড়ার পরে মেঘার চোখে কিন্তু ঘুম আসলো না। সত্যি ভাবতে বসলো, সন্দেহ হচ্ছে বড্ড তার, কেন তাকে পছন্দ করলো, তাও আবার বিনা পণে, একটু বেশি ভালো নয় কি? সারা জীবন কালো বলে সবাই মুখ ফিরিয়েছে, আজ বর্ষার মতো মেয়েকে সামনে পেয়েও তাকে পছন্দ করার কারণটা কি? ছেলেটাকে দেখে খারাপ লাগেনি সত্যি, কিন্তু একটা অজানা ভয় আর অস্বস্তি মেঘার মনে চেপে বসল। বিয়ে করব বলল, আর সেও লাফাতে লাফাতে বিয়ে করতে চলল। না, তার আগে সত্যিটা জানতে হবে। পরের দিন সকালে উঠে মায়ের কাছে গিয়ে একটু ইতস্তত করে বলল, সেটা ফোন নাম্বারটা বাবার কাছ থেকে চেয়ে একটু দাও তো। মা মেয়ের মতিগতি বুঝে একটু বিরক্ত হয়ে বলল, কেন রে, একটা ভালো পাত্র পেয়েছি, ভুলভাল কথা বলে ঘেটে দেওয়ার প্ল্যান আছে নাকি? না তা নয়, আসলে জানতে চাই আমাকে কেন পছন্দ করলো, কারণটা কি? মেঘার মা মেয়েকে বুঝিয়ে বলল, দেখ মা, শুধু শুধু ভুলভাল সন্দেহ করিস না, এমন ছেলে লাখে একটাই মেলে, কোনো দেনা পাওনা নেই, ভালো চাকরিও করে, ভালো ফ্যামিলি, আমাদের সবার পছন্দ। তুই যা জিজ্ঞেস করার বিয়ের পরেই করিস, তোর বাবাকে অনেক দিন পর কাল একটু নিশ্চিন্তে ঘুমোতে দেখেছি। মেঘা এরপরে আর কিছু বলতে পারল না। অবশেষে মনের সংশয় কেমন জানি না অজানা ভয় নিয়ে বিয়ের পিঁড়িতে বসল মেঘা। ভয় হওয়াটা স্বাভাবিক, এক নতুন মানুষ, নতুন সংসার, শ্বশুর শাশুড়ি আছে, একটাই ছেলে সে, দুই ননদের বিয়ে হয়ে গেছে, তার উপরে বর বাইরে মুম্বাইতে চাকরি করে। দিরাগমনের পরের দিন সে বরের সাথে বাইরে চলে যাবে, তারপর সে একা এখানে। সবাই বলতে লাগলো তার ভাগ্য নাকি খুবই ভালো, কিন্তু তবুও তার মনে যেন কেমন ভয় ভয় লাগছিল। এ প্রশ্নের উত্তর দিতেই হবে তাকে। কেন বর্ষাকে অপছন্দ করে তাকে পছন্দ করলো, কী কারণ?
ভালোভাবে বিয়ে কেটে গেল। শ্বশুরবাড়িতে গিয়ে বুঝল শ্বশুর শাশুড়ির সাথে তার বরের কথাবার্তা একটু যেন কেমন খটোমটো। শ্বশুর মশাই অসুস্থ, প্যারালাইজড, তবু যেন কেমন দূরত্ব বজায় রেখে চলে তার বর। ভালোভাবে কথা পর্যন্ত বলে না বাবা মায়ের সাথে। যদিও তার বর চুপচাপ আর গম্ভীর বেশি, তবু খটকা লাগে মেঘা। অবাক লাগে এই ভেবে, একটাই তো ছেলে, এমন হওয়ার তো কথা না। নিজের বাবা মায়ের সাথে এমন দূরত্ব রেখে কথা বলার মানে কি? মনের মধ্যে পঞ্জীভূত হতে থাকা অনেক জিজ্ঞাসা। আজ ফুল সজ্জা। মেঘা জানলার ধারে দাঁড়িয়ে আছে, মনে অজানা সংকোচ আর অস্বস্তি। আকাশ মেঘার বর মেঘার কাছে এসে দাঁড়ালো। মৃদু স্বরে ডাকল, মেঘা। মেঘা ঘুরে স্পষ্ট চোখে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, একটা প্রশ্ন ছিল আপনার কাছে। বলো। আপনি হঠাৎ আমাকে পছন্দ করলেন কেন? মানে কারণটা জানতে পারি কি? আকাশ হালকা এসে বলল, কেন, তোমাকে অপছন্দ করার কি আছে? মেঘা আলতো ব্যঙ্গ হেসে বলল, দেখুন, গায়ের রঙের জন্য সমস্ত পাত্রপক্ষ আমাকে অপছন্দ করেছে, সেখানে আপনি বর্ষাকে ছেড়ে কেন আমাকে পছন্দ করা দয়া করলেন নাকি আমাকে? আকাশ একটা দীর্ঘশ্বাস ফেলে কিছু না বলে ঘরের কোণে একটা সুটকেসের কাছে গেল। সেটা খুলে একটা বাঁধানো ছবি আর একটা ডায়েরি বের করলো সে। তারপর মেঘার কাছে নিয়ে গিয়ে ছবিটা দেখিয়ে বলল, ইনি আমার মা। ছবিটার দিকে তাকিয়ে অবাক হলো মেঘা, অনেক পুরনো একটা সাদা কালো ছবি। ইনি আপনার মা? তাহলে? আকাশ ছবিটার ওপর পরম হাত বুলিয়ে ডায়েরিটা দেখিয়ে বলল, আমার মা সুইসাইড করেছিল। বড় হতে এই ডায়েরিটা আমাকে আমার মামা দেন। মায়ের লেখা সময় পেলে পড়ে দেখো। বড়লোকের মেয়ে বলে পয়সার লোভে আমার বাবা আমার মাকে বিয়ে করে আনেন। আমার দাদু অনেক পণের বদলে আমার মায়ের বিয়ে দেন, কিন্তু আমার মা একদিনও সুখী হতে পারেনি। ডায়েরির প্রতিটা পাতায় মায়ের অভিমান লেখা আছে। কালো বলে দিনরাত খোঁটা শুনতে হতো মাকে। কালো বউ নামও হয়ে গিয়েছিল মায়ের। মায়ের অবশ্য তাতে আপত্তি ছিল না, কিন্তু যখন আমার বাবা পর্যন্ত মাকে কালো বলে কথায় কথায় ব্যঙ্গ করতো, তখন আর সহ্য করতে পারতো না মা। ধীরে ধীরে ভিতরে ভিতরে আমার মা ভীষণ ভেঙে পড়েছিল। বাইরে বের হতো না, বাড়ির অন্যান্য বউদের সাথেও কোথাও যেত না, নিজেকে ঘরের মধ্যে আটকে রাখতো সবসময়। তারপর যখন শুনলে আমার বাবা অন্য কারোর সাথে সম্পর্ক, তখন তিনি আর সহ্য করতে পারেননি। আমার তখন মাত্র 6 বছর বয়স। ওই সম্পর্ক নিয়ে একদিন বাবার সাথে ভীষণ ঝগড়া করতে গিয়ে বাবার কাছে তার রূপ, গায়ের রং নিয়ে ওই মহিলার তুলনার কথা শুনে মা অপমানে আগুনে পুড়ে নিজেকে শেষ করে দিয়েছিল। ওই বয়সে আমিও চিরদিনের মতো মায়ের স্নেহ আর ভালোবাসা হারিয়েছিলাম। কথাগুলো বলতে গিয়ে আকাশের গলা ভারী হয়ে গেল। শুনতে শুনতে মেঘার চোখেও জল চলে এলো। আকাশের হাতটা নিজের হাতে নিল সে।
নিজেকে ধাতস্থ করে আকাশ ফের বলল, মা মারা যাওয়ার এক মাসের মধ্যে আমার নতুন মাকে বিয়ে করে বাবা। আমার বোন দুজনেরই এ পক্ষের, কিন্তু আমি ভুলতে পারিনি আমার বাবার বিশ্বাসঘাতকতার কথা। আমার মায়ের মন বোঝার চেষ্টা না করে মাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল বাবা। ওনাকে ঘৃণা করতে শুরু করি, আর সেই রাগে একটু বড় হতেই মামার বাড়ির সাথে যোগাযোগ করি, ওখানে চলে যাই। এখানে আর কখনো ফিরিনি। পরে শুনেছি প্রথম থেকেই নতুন মা নাকি বাবাকে টাকা পয়সা নিয়ে ভীষণভাবে মানসিক কষ্ট দেয়। আসলে পাপ যাবেই বা কোথায় বলো? বাবার এখন বয়স হয়েছে, তিনি অসুস্থ, ভীষণ অনুতপ্ত। আমার হাত ধরে ক্ষমা চেয়ে কান্নাকাটি করে একটা শেষ অনুরোধ করেছিলেন, বিয়েটা যেন আমি এই বাড়ি থেকেই করি। আমি তাও রাখতাম না, কিন্তু আমার মামা আমাকে মেনে নিতে বললো, তাই শেষ পর্যন্ত অনুরোধটা রেখেছি। তারপর মেঘার মুখের দিকে তাকিয়ে বলে, যেদিন তোমাদের বাড়ি যাই তোমাকে দেখে আমি চমকে যাই। তোমার চোখ মুখে আমি আমার মায়ের প্রতিবিম্ব দেখেছিলাম জানো। দেখো আমার মায়ের ছবিটার সাথে তোমার কেমন অদ্ভুত মিল। মেঘা লজ্জা পেয়ে বলল, ইস কি বলছো? মেঘার হাত দুটো ধরে আকাশ আলতো হেসে বলল, তুমি জানো না হয়তো, আসলে প্রায় সব ছেলেরা অবচেতন মনে নিজের স্ত্রীর মধ্যে শুধু প্রেম ভালোবাসা নয়, নিজের মায়ের সদৃশ্য মুখ, এমনকি মায়ের স্নেহও খোঁজে। আমিও তোমায় প্রথম দেখাতে তোমার চোখে সেটাই পেয়েছি। তখনই মনে হয়েছে তুমিই সেই যে আমার মনের ক্ষততে প্রেম, ভালোবাসা আর স্নেহ দিয়ে ভরিয়ে দিতে পারবে। তারপর মেঘার মুখটা দুই হাত তুলে একদৃষ্টে তাকিয়ে গভীর আবেশ আকাশ জিজ্ঞেস করল, কি পারবে তো? মেঘার ভয় সংকোচ অনেক আগেই চলে গিয়েছিল। এখন মনের ভিতরটা আকাশের প্রতি ভীষণ ভালোবাসায় ভরে গেল তার। আকাশকে ভীষণ ভালোবেসে দুহাতে জড়িয়ে ধরে বুকে মাথা রেখে বলল, পারবো গো, পারবো, খুব পারবো। যদিও এখন অনেকেই বলে এখন রূপের থেকে গুণের কদর বেশি, কিন্তু এখনও পাত্রী নির্বাচনের সময় শ্যামলা বা কালো পাত্রী চাই এমন তো দেখা যায় না। আমাদের দেশে এখনও অনেক মেয়ের গায়ের রঙের জন্য কটু কথা শুনে মুখ লুকিয়ে কাঁদে। তাই এত ফর্সা হবার বিজ্ঞাপন আজও আসলে এদেশের মানসিকতায় আজও অনেকাংশ আগে দর্শনধারী, তারপর গুণ বিচারী ভাব এখনও বর্তমান। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন গল্প খুব শীঘ্রই আসছে।